আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, SK Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভ্যাকসিন সম্পর্কে, যে রানীক্ষেত এবং গাম্বুরা ভ্যাকসিন আমরা বয়লার মুরগির কোন সময় কোন দিনে করতে হয় এই বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং এই বিষয়ে আপনারা অবশ্যই জেনে নেবেন। হয়তো অনেক নতুন খামারি ভাইরা আছেন বা পুরাতনের ভিতরে অনেকে আছেন যে আপনারা জানেন না যে কোন সময় ভ্যাকসিন করতে হয় বা কোন দিনে করতে হয়। তো আমরা সেই আলোচনায় আজ আপনাদের সামনে করব, কারণ ভ্যাকসিনটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। কারণ রানীক্ষেত এবং গাম্বুরা এই দুইটা রোগ হচ্ছে বয়লার মুরগির সব থেকে বড় রোগ। এই রোগ হলে অনেক খামারি কিন্তু লস খেয়ে একবারে শেষ হয়ে যায়। এই জন্য আমরা ভ্যাকসিনগুলা নিয়মিত করব এবং কয়টি ভ্যাকসিন করতে হয় এই বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে আজ সারা ভিডিও আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, সেটি হচ্ছে আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও ছাড়া মাত্রই যাতে আপনারা পেয়ে যান। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় চলে যাই। তো চলে আসলাম মূল আলোচনায়। তো আজকের মেন টপিক হচ্ছে ভ্যাকসিন। রানীক্ষেত এবং গাম্বুরা ভ্যাকসিন কতদিন বয়সে মুরগির করতে হয় এই বিষয় নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। তো সর্বপ্রথম হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন করতে হয়। বয়লার মুরগির বাচ্চার বয়স যখন পাঁচ দিন হবে ওই সময় আমরা ওই দিন পাঁচ দিনের দিন আমরা বয়লার মুরগির রানীক্ষেত ভ্যাকসিন করব। তো কিভাবে করব সেটা হচ্ছে আপনারা ওই এক ফোঁটা করে চোখে আপনারা পানির ডপ সহ দিবে ডিলাররা, দেখবেন ওই ডপের সাথে ওই ভ্যাকসিনটা মিশাতে হবে। মিশানোর পরে আমরা এক ফোঁটা করে বয়লার মুরগির চোখে দিব, যে কোনো এক চোখে। ডান চোখে দিলে প্রত্যেকটা মুরগির ডান চোখেই দিবেন, আর যদি বাম চোখে দেন তাহলে বাম চোখে দিবেন, এইভাবে দিবেন। এবং আর একটি নিয়ম আছে, সেটা আপনারা পানিতে দিয়ে অল্প একটু পানিতে দিয়ে সমস্ত পাত্রে ভাগ করে দিয়েও আপনারা খাওয়াতে পারেন, খাওয়িয়ে দিলেও হয়, কিন্তু উত্তম হচ্ছে সঠিক নিয়ম হচ্ছে চোখে দেওয়া। তো আপনারা চোখে দিলে ভালো হবে। আর যদি আপনাদের মেলা মুরগি হয় বা চোখে দিতে সমস্যা হয় তাহলে আপনারা খাওয়িয়েও দিতে পারেন। তো এই হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিনের নিয়ম। এটা দিবেন আপনারা পাঁচ দিন বয়সে। এবার দশ দিন যখন বয়লার মুরগির বয়স হবে দশ দিন, ভালো করে বুঝে নিন দর্শক বন্ধুরা, দশ দিন যখন বয়লার মুরগির বয়স হবে তখন আপনারা দিবেন গাম্বুরা ভ্যাকসিন। ওই একই নিয়মে আপনারা চোখে দিবেন, যে কোনো এক চোখে। এবং আপনারা যদি মন করেন যে না আমরা হলো খাওয়িয়ে দিব, তাও খাওয়িয়েও দিতে পারেন, কিন্তু উত্তম হচ্ছে চোখে দেওয়া। কষ্ট করে হলেও একটু সময় যদি ব্যয়ও হয় তাও চোখে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি অনেক মুরগি হয় বা চোখে দিতে আপনাদের সময়ের সমস্যা হয় তাহলে আপনারা খাওয়িয়ে দিতে পারেন। এই হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন দেওয়ার নিয়ম। তাহলে রানীক্ষেত ভ্যাকসিন প্রথমটা দিবেন আপনারা পাঁচ দিন বয়সে, যখন বয়লার মুরগির বয়স পাঁচ দিন হবে, এবং দ্বিতীয়টি গাম্বুরা ভ্যাকসিন সেটা আপনারা দিবেন বয়লার মুরগির বয়স যখন দশ দিন হবে, দশ দিনের দিন অবশ্যই আপনারা গাম্বুরা ভ্যাকসিন করবেন একই নিয়মে। এবার আমরা চলে যাব দ্বিতীয় ভ্যাকসিন। এবার দ্বিতীয় রানীক্ষেত ভ্যাকসিনটি আমরা করব কোন দিনে, সেটা হচ্ছে বয়লার মুরগির বয়স যখন একুশ দিন হবে। ভালো করে বুঝে নিন দর্শক বন্ধুরা, যেদিন বয়লার মুরগির বয়স একুশ দিন হবে ওই দিন আপনারা রানীক্ষেত আরেকটি ভ্যাকসিন করবেন। ওই একই নিয়মে আপনারা খাওয়াই দিতে পারেন, চোখেও দিতে পারেন। তো আপনার বেশি মুরগি হলে খাওয়াই দিতে পারেন এবং অল্প মুরগি হলে আপনারা চোখে দিয়ে দেন, কিন্তু উত্তম হচ্ছে চোখে দেওয়া। এই হচ্ছে দুইটা রানীক্ষেত ভ্যাকসিন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, তিন নাম্বার গেল, চার নাম্বার হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন আর একটি করতে হবে, সেটা হচ্ছে আপনার সতেরো দিন, যখন মুরগির বয়স সতেরো দিন হবে তখন আপনারা গাম্বুরা আর একটি ভ্যাকসিন করবেন। এটাও ওই একই নিয়ম, নিয়ম একই রকম, যেভাবে আমি বললাম ওই নিয়মই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। খাওয়াই দিতেও পারেন, চোখেও দিতে পারেন, কিন্তু খাওয়াই দেওয়ার থেকে চোখে দেওয়াটা সব থেকে সঠিক নিয়ম। তো দর্শক বন্ধুরা বুঝতে পারলেন যে বয়লার মুরগির ভ্যাকসিন হচ্ছে চারটা, তাহলে দুইটা গাম্বুরা এবং দুইটা রানীক্ষেত। তো সর্বপ্রথম রানীক্ষেত আবারও আমি বলে দিচ্ছি, ভালো করে বুঝে নিন দর্শক বন্ধুরা, পাঁচ দিনের দিন দিবেন একটি ভ্যাকসিন রানীক্ষেত, আর একুশ দিনের দিন দিবেন আরেকটি ভ্যাকসিন রানীক্ষেত। তাহলে রানীক্ষেত ভ্যাকসিন দিবেন পাঁচ দিনের দিন এবং একুশ দিনের দিন। ভালো করে মনে রাখুন দর্শক বন্ধুরা, রানীক্ষেত ভ্যাকসিন দিবেন পাঁচ দিনের দিন একটি এবং একুশ দিনের দিন একটি। এবার গাম্বুরা ভ্যাকসিন দিবেন হলো দশ দিনের দিন একটি এবং সতেরো দিনের দিন একটি। এই হচ্ছে দুইটা দুই রকমের ভ্যাকসিন। তো মোট বয়লার মুরগির ভ্যাকসিন হচ্ছে চারটা, চারটা ভ্যাকসিন বয়লার মুরগির। আপনারা অবশ্যই বুঝে গেছেন যে দুইটা গাম্বুরা এবং দুইটা রানীক্ষেত। তো আবারও আবারও আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য ভালো করে বলছি দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই ডেটগুলা লিখে রাখবেন। পাঁচ দিনের দিন এবং একুশ দিনের দিন, এই দুই দিন দুইটা ভ্যাকসিন করবেন রানীক্ষেত, পাঁচ দিনের দিন একটা এবং একুশ দিনের দিন একটা। আর গাম্বুরা দুইটা ভ্যাকসিন করবেন, সেটা হচ্ছে দশ দিনের দিন একটা এবং সতেরো দিনের দিন একটা। এটা বয়লার মুরগির ডেট অনুযায়ী আপনারা অবশ্যই এই ভ্যাকসিনগুলো করবেন, কারণ বয়লার মুরগির ভ্যাকসিন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্য মুরগি যদি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই আপনারা এই ভ্যাকসিনগুলো ফুল করার চেষ্টা করবেন। একটা দুইটা করে হয়তো বাদ দিবেন, তাহলে কিন্তু আপনার রানীক্ষেত হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য এখন খুবই খারাপ সময় যাচ্ছে, শীতের সময়। আপনারা অবশ্যই ভ্যাকসিনগুলো নিয়মিতভাবে নিয়মিত সময় এবং যে সময় দেওয়ার দরকার, আমি যে যে ডেটগুলা বললাম আপনাদেরকে ওই ওই ডেটই আপনারা অবশ্যই এই ভ্যাকসিনগুলা করবেন। তাহলে দেখবেন আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর যদি ভ্যাকসিন আপনারা না করেন তো রানীক্ষেত রোগ বা গাম্বুরা রোগের রোগে যদি আপনার মুরগিকে ধরে তাহলে আপনার আর নিস্তার নাই, অবশ্যই আপনি কিন্তু লসের ভাগে পড়ে যাবেন দর্শক বন্ধুরা। তাই বলছি ভ্যাকসিন একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, ভ্যাকসিনটা আপনারা অবশ্যই করবেন। যদি করেন তো চারটা ভ্যাকসিনই করবেন অবশ্যই। হয়তো দুইটা করলেন, একটা রানীক্ষেত একটা গাম্বুরা করলে আর করলেন না, এরকম যদি হয় তাহলে কিন্তু ভ্যাকসিন করার কোনো প্রশ্নই আসে না, কোনো ভ্যাকসিনে কাজ হবে না। যদি ভ্যাকসিন করতে হয় তাহলে আপনাদের চারটাই করতে হবে, আর যদি ভ্যাকসিন না করেন তো দুইটি একটা করে কোনো ফলাফল পাবেন না। এই জন্য বলছি যে চারটা ভ্যাকসিনই খুবই গুরুত্বপূর্ণ, এই চারটা ভ্যাকসিন আপনারা নিয়মিত করবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের জানাবেন। লাইক শেয়ার কমেন্ট করলে কি হয়, এই ভিডিও বানানোর প্রতি আগ্রহ বেড়ে যায় এবং আমাদেরও ভালো লাগে। এই জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাদের এসকে হাসান এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সকলেই আপনাদের জন্য দোয়া রইল যে আপনাদের মুরগি, বয়লার মুরগি যারা পালন করছেন তাদের বয়লার মুরগি সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আপনারা যাতে আপনাদের এই মুরগি পালন করে আপনারা লাভবান হতে পারেন, এই দোয়া রইল আপনাদের প্রতি, এই ভালোবাসা রইল। আমি হাসান মাহমুদ আপনাদের কাছ থেকে বিদায় নিব। আর আমাদের এসকে হাসান এগ্রো চ্যানেলের লক্ষ্যই আপনাদের যাতে উপকারে আসে আমাদের ভিডিওগুলো, এই জন্যই কিন্তু আমাদের ভিডিও বানানো। তো দর্শক বন্ধুরা, এ পর্যন্তই আজকের ভিডিও।